আমরা শুরু করছি লিভ টুগেদার। বিধি, বিধি, শুনতে পাচ্ছ? একবার এ ঘরে এসো তো, আমার মেরুন পুলোভারটা পাচ্ছি না, দিয়ে যাও তো। বিধি, এই যে এতবার ডাকছি সাড়া দাও না কেন? কোথায় ছিলে তুমি?
সুটকেস গোছাচ্ছিলাম।
সুটকেস? কার সুটকেস?
আমার, আমি চলে যাচ্ছি।
ও,
আমি চলে যাচ্ছি বললাম, তাতেও তোমার কোনো রিয়াকশন হলো না। ও বাবা গো,
না কেঁদে না কেঁদে বলো, কথায় কথায় তোমার এই নাকে কান্না অসহ্য।
আমি চলে যাচ্ছি,
কেন হঠাৎ করে চলে যাবার মতো কি হলো?
আমার আর সহ্য হচ্ছে না
যা বাবা, কি সহ্য হচ্ছে না?
তোমার ইয়ে,
আমার ইয়ে, সেটা আবার কি? এই সোজা করে কথা বলতে পারো না, সব সময় কায়দা।
তোমার ব্যবহার, তোমার ব্যবহার আর আমার সহ্য হচ্ছে না, তাই চলে যাচ্ছি একেবারে।
গুড, তবে যাবার আগে আমার বড় সুটকেসগুলো দিয়ে যাও, গুছোতে হবে। কাল সকালে আমার ফ্লাইট আছে। ফর নাথিং নাকে কেঁদে সময় নষ্ট করো না, বুঝেছো?
ও বাবা গো, আমার কান্না তোমার কাছে ফর নাথিং মনে হয়?
না তো কি, চব্বিশ ঘন্টা খালি বাবা গো আর বাবা গো, ডিসগাস্টিং। দু বছরের লাইফটা আমার একেবারে হেল করে দিলে।
আমি দিলাম।
এ আমি দিলাম, তা না তো কি ওই বদি পিসি?
পদি পিসি, পদি পিসি কে?
এ তুমি আবার কে?
আমি পদি পিসি?
জানি না। হয়েছে, এখন বলো তো। দূর, আমার কান্না সহ্য হচ্ছে না। বাড়ি আসা এস তো কান্না শুনেই চলেছি শুনেই চলেছি।
কাঁদবো না, প্রতিদিন ভাবি আজ তুমি নিশ্চয় মিষ্টি মিষ্টি করে কথা বলবে, কিন্তু কখনোই বলো না। রোজই তোমার শরীর খারাপ, রোজই তুমি টায়ার্ড, রোজই তোমার ভাল লাগছে না।
আচ্ছা, এটাই কি তোমার গৃহত্যাগের কারণ?
অন্যতম কারণ
ও, তাহলে চুপ করে আছো কেন? অন্যগুলো বলে দাও, শুনে আমার অঙ্গটা জুড়োক।
তুমি এত শক্ত শক্ত করে কথা বলো কেন? শুনে আমার বুকটা ভেঙে যায় মনে হয়।
Okay okay okay, this is another কারণ, তাই তো? আর বাকিগুলো?
রোজ আমি কি সুন্দর করে সাজি, সুন্দর শাড়ি পরি, মাথায় ফুলের মালা দিই, তুমি তো তাকিয়েও দেখো না।
সারাদিন হাড় ভাঙা খাটুনির পর না চার ঘন্টা ওভার টাইম করে বাড়ি ফিরে এসে একটু রেস্ট নেব, নাকি বউ কি শাড়ি পরেছে তাই দেখবো?
শুধু এই নাকি, আরো কত আছে।
তো বলে ফেলো, চুপ করতে কে বলেছে?
সেদিন কত করে বললাম চলো না একটু রাবনে বানাতে জড়ি দেখে আসি, শাহরুখ খান ফাটাফাটি। তুমি তো পাত্তাই দিলে না। আমার বন্ধুরা সবাই দেখে এসেছে, ঝিলিমিলিও।
ঝিলিমিলি তিনি আবার কে?
ওই তো ওই তো আরেকটা কারণ, আমার বাপের বাড়ির কারোর নাম তোমার মনেই থাকে না।
কি করে থাকবে বলো তো? তোমার বাবা তো বর্ণ পরিচয়ের দ্বিতীয় ভাগ থেকে সব নাম রেখেছেন। তোমার নাম নিপবিথিকা, তোমার দিদির নাম কি জানো? তরুলতিকা। কেন একটু ছোট করে নাম রাখা যেত না? আর তোমার দাদার নামটা কি জানো? বিষ না কি জানো?
বিষ্ণু বিষ্ণু বিভূষণ মানে সূর্য।
ও থাক থাক থাক, আর মানে জানার দরকার নেই। শালা নাম মনে রাখতে গিয়ে নিজের বাপের নামই খগেন হয়ে যায়।
তোমার বাবার নাম খগেন, মানে এবারের বাবা? ওমা, আমি জানি না তো। বাবার নাম তো শ্রী সুবোধ চন্দ্র রায়। বাবা কি এপিট ওপিট করিয়েছে?
তোমার মুন্ডু করেছেন, তুমি এবার থামবে?
আমার কি হবে গো, আমি যে কাল সকালেই চলে যাব গো।
তো বেশ তো, যাও না।
একেবারে কিন্তু
আরে সে তো অতি উত্তম।
আমি বোধ হয় আর আসবো না,
এ দাঁড়াও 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 দাঁড়াও, এই বোধ হয় মানে দোনো মনে করো না কিন্তু বলছি, শিওর হয়ে বলো।
আসবো না।
গুড, ভেরি গুড, তাহলে একটু তাড়াতাড়ি করো।
এই তোমার একটু কষ্ট হচ্ছে না?
একেবারেই না, অ্যাট লাস্ট তোমাকে যে একটু শান্তি দিতে পারলাম সেই জন্য আমার আবার খুব আনন্দ হচ্ছে।
তুমি এত পেঁচিয়ে পেঁচিয়ে কথা বলো কেন? সোজা করে বললেই পারো, বিথি তুমি চলে যাও, তোমাকে আর আমার দরকার নেই।
আমি বলবো কেন? এই চলে যাবার প্ল্যানটা কার? তোমার। অভিযোগও তোমার, যার অনেকগুলো অলরেডি আমায় শুনিয়েছো।
তো সব তো শোনায়নি।
তা শোনাও না, কে বারণ করেছে? গলা তো পেতেই আছি, ঘ্যাচাং করে মেরে দাও।
ওমা, অমন করে বলছো কেন? তুমি কি পাঠা নাকি গো যে কোপ বসাবো?
পাঁঠা নই, ঠিক বলছো। এবার বলো কি বলতে চাও?
আর কত বলবো, তোমার তো কিছুই মনে পড়ছে না।
না,
সে কি দার্জিলিং এর কথাও মনে পড়ছে না? কি কাণ্ড!
কাণ্ড আবার কি? কাণ্ড তো তুমি করেছিলে। বিয়ের পর দার্জিলিং গেছিলাম একত্রিশে ডিসেম্বর। ঠান্ডায় লোকে জমে বরফ হয়ে যাচ্ছে। রাত দশটায় আমায় ঘুম থেকে তুলে বললে, হ্যাঁ গো চলো না মেলে ঘুরতে ঘুরতে সেই গানটা গাই, এই পথ যদি না শেষ হয়। কি বলনি? না কেঁদে উত্তর দাও।
বলেছিলে তুমি কি? হ্যাঁ, তুমি মেলে গিয়ে ঊর্ধ্ববাহু তুলে নৃত্য করো, আমি পারবো না। আমার তো তখন ফ্রোজেন শোল্ডার, তাও বলেছিলে ঊর্ধ্ববাহু হতে।
বলবো না? রাত দশটায় লেপের তলা থেকে বেরিয়ে মেলাতে গিয়ে নৃত্য করার ইচ্ছে আমার কোনোদিন হয়নি আর হবেও না। ব্যাস, এবার তুমি চুপ করো।
ও মা, এখনো তো পুরোটা বলাই হলো না।
ও, এখনো বাকি আছে?
আছে, আছেই তো, পুরী বাকি, শিলং বাকি, কাঠমান্ডু বাকি।
ভগবান, তাহলে তো সবই বাকি। বলে ফেলো, বাকি সময়টা শুনতে শুনতেই কেটে যাক।
কোনটা আগে বলবো গো? শিলং, সেই শিলং পিক তোমার মনে আছে? ওখানে দাঁড়িয়ে কি বলেছিলাম মনে আছে?
খুব মনে আছে, ওই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বলেছিলে, হ্যাঁ গো তুমি জঙ্গলি দেখেছো, শাম্মী কাপুর আর সায়রা বানু কেমন পাহাড়ের উপর থেকে সৌ করে নিচে নেমে গেছিল, আমারও তেমনি ইচ্ছে করছে গো ওই পিকেতে বসে সৌ করে নিচে চলে যেতে। আর আমারও তখন ইচ্ছে করছিল এক ধাক্কায় তোমায় নিচে ফেলে দিতে।
ও বাবা গো,
চুপ, একদম কাঁদবে না। আমার পাশে দাঁড়ানো লোকগুলো কি বলছিল জানো? বলছিল এরকম পাগল স্ত্রী নিয়ে কেউ বেড়াতে আসে মশাই। রাগে লজ্জায় আমার মাথা চুল ছিঁড়তে ইচ্ছা করছিল।
তো ভালোই করেছো, ছেড়োনি। তোমাদের তো আবার টাকের ধাত, বিয়ের সময় তো টোপরেও টাক ঢাকা পড়ছিল না।
চুপ করো। সমস্ত জায়গায় সমস্ত জায়গায় তুমি আমাকে অপদস্থ করেছো, সব জায়গায়। কাঠমান্ডুতে কি করেছিলে?
অত রেগে রেগে বলছো কেন?
রাখবো না? ওই শম্ভুনাথের মন্দিরে কটা সিঁড়ি?
কি জানি, একশোটা হবে বোধ হয়।
আর কি বলেছিলে ওই সিঁড়ি দেখে?
বলেছিলাম জানো, আমি আমি না সব কটা সিঁড়ি এক নিঃশ্বাসে চু বলে ওপরে উঠে যেতে পারি। যেই না চু বলে আট দশটা সিঁড়ি উঠেছি, অমনি তুমি চপ বলে থামিয়ে দিলে।
থামাবো না? চারিদিকে লোকেরা হাঁ করে দেখছে, ভাবছে এ কে রে বাবা, চুকিতকিত খেলতে কলকাতা থেকে নেপালে এসেছে, তাও আবার এই স্বয়ম্ভু মন্দিরে।
তার মানে তুমি আমার কোনো ইচ্ছেই সাই দেবে না?
না, নেভার, ব্যাস the end.
হ্যাঁ, the end. তাহলে আমি চলে যাই।
হ্যাঁ যাও।
ইয়ে, তোমার একা থাকতে খারাপ লাগবে না?
একা?
একা কেন থাকবো?
তবে কে থাকবে গো? চৌধুরীদা, দত্তদা না চক্রবর্তীদা?
হ্যাঁ দা নয়, দা নয়, দি।
দিদি, দি মানে মেয়ে ছেলে?
হ্যাঁ তা না তো কি, ব্যাটা ছেলে।
মেয়ে ছেলে কে গো?
কেন? Miss Talapatra, Miss D'Souza, Miss Hazra.
এ বাবা, একসঙ্গে এতগুলো বিয়ে করবে?
বিয়ে? বিয়ে কেন করব?
তাহলে?
হ্যাঁ, ওটাকে বলে লিভ টুগেদার।
সেটা কি?
ও আর তো পারা যাচ্ছে না। মানে হলো একসঙ্গে থাকা।
সে তো বাংলা মানে, আসল মানে?
আসল মানে হলো ওই একই, ওই একসঙ্গে থাকা।
এমা, বিয়ে না করেই একসঙ্গে থাকবে?
আবার বিয়ে করব? মাথা খারাপ? একবারই আমার হাঁড়ির হাল হয়ে গেছে।
তাই বলে কি যেন টুগেদার তাই করবে?
এই কি যেন টুগেদার নয়, ওটা লিভ টুগেদার। আজকাল সবাই করছে।
কেউ বিয়ে করে না, সবাই আইবুড়ো থাকে।
ও আর তো পারা যাচ্ছে না, মাথাটা ধরিয়ে দিলে একেবারে।
একটু অমৃতাঞ্জন লাগিয়ে দেব?
না।
তাহলে আমি যাই।
হ্যাঁ যাও যাও।
ওই তোমার কি একটু দুঃখ হচ্ছে না?
একেবারেই না।
ও আচ্ছা, ওই ইয়ে কবে যেন ওই টুগেদার হবে?
সাত আট দিন পরে হবে।
ওরা মানে ওই ডিসুজা, ওরা কি এই ঘরেই থাকবে, আমার বেডরুমে?
হ্যাঁ
আমার রান্নাঘরে রান্না করবে?
হ্যাঁ।
আমার বাথরুম ব্যবহার করবে?
আরে বাবা হ্যাঁ।
না,
কি না,
আমি আমি যাব না। এত বড় আসপর্দা আমার বাথরুম ব্যবহার করবে? আমার অত স্বাদের ড্রেসিং টেবিলে সাজবে ওই মিস হাজরা? ও গো, ও গো, আমার যে বড্ড কান্না পাচ্ছে গো, বুক ফেটে কান্না একেবারে গড়গড় গড়গড় করে বেরোচ্ছে।
কিন্তু আমার তো কান্না পাচ্ছে না, আমার রাগ হচ্ছে, প্রবল রাগ। এই তুই থামবি কিনা বলতো?
কিন্তু আমি যে মোটেই থামতে পারছি না। তুমি একটু বলো তাহলেই থামবো।
আরে কি বলবো?
একবার বলো বিথি, তুমি যেও না, তাহলে কান্না থামবে।
ঠিক আছে ঠিক আছে, বললেই হবে তো।
হ্যাঁ প্লিজ একবার বলো, আমার যে হিচকে উঠে গেল।
ওকে ওকে ওকে।
বিথি, তুমি যেও না।
ও বাবা গো, কিছু হয়নি তো, আমার খুব আনন্দ হচ্ছে তো, তাই আমি বাবাকে ডাকি।
আরে আবার কি হলো? হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব জোরে জোরে ডাকো, আর জোরে জোরে ডেকে বাবাকে বলো আমরা দুজনে কাল গোয়া বেড়াতে যাচ্ছি সাত দিনের জন্য, আর সেটা অফিসের কাজে নয়, এমনি এমনি।
হ্যাঁ, ও গো বাবা গো, আমরা দুজনে একা একা বেড়াতে যাচ্ছি সাত দিনের জন্যে, এমনি এমনি।
একা একা নয়, ওই টুগেদার।
সেই টুগেদার।
না না না, এটা অনলি টুগেদার। এবার তো থামো, তুমি তো সেই কেঁদেই চলেছো।
থামতে পারছি না যে।
মানে প্রথমে বললে যেও না বললেই থামবে, এবার হয়তো বলবে আমি তোমায় ভালোবাসি বলো তাহলে থামবো।
বলো না গো,
বিধি বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
বলো না একবারটি, বলো একবার প্লিজ, একবার।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বিধি, আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ, এই তো পেরেছি বাবা।
আবার বাবা?
আচ্ছা আচ্ছা, আর না আর না।
উফ, একেবারে পাগলি।